বর্তমানে আমি বাংলাদেশ টিমের সাথে আছি, ন্যাশনাল টিমের সাথে কাজ করছি। বাংলাদেশের পতাকাটি বিশ্বের দরবারে খুব সুন্দরভাবে উপস্থাপন করার জন্য নিবিড় প্রশিক্ষণে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে ন্যাশনাল ক্যাম্প করছি। অ্যাথলেটিক্স আমার সবসময় প্রিয়, তার পাশাপাশি বাস্কেটবল, অন্যান্য অনেক গেমই আছে যেগুলো আমার খুব প্রিয়, তার ভিতরে বাস্কেটবল বর্তমানে খুব বেশি প্রিয়। সাকিব আল হাসান। সেটা বলতে গেলে আমার কোচ আছেন আর প্রিয় কিছু ব্যক্তি রয়েছেন, আশরাফুজ্জামান রসি, যে আমার ছোট ভাই, সে আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করে। ডায়েরি লিখতে ভালো লাগে, প্রিয় মানুষগুলোর সাথে কথা বলতে ভালো লাগে, সবার সাথে একসাথে হাসতে ভালো লাগে। বিকেএসপি, এটির কোনো বিকল্প আমার জীবনের এই সুন্দর মুহূর্তটুকু দেওয়ার জন্যে, যে মুহূর্তটুকুই আমি পেয়েছি আমার জীবনের সুন্দর সুন্দর মুহূর্ত, সেটি সম্পূর্ণ ম্যাক্সিমাম সম্পূর্ণটাই আমি বিকেএসপিকে দিতে চাই। খেলোয়াড় জীবনের সম্পূর্ণ সময়টাই আমি বিকেএসপিতে কাটিয়েছি এবং এখান থেকে আমি আমার শ্রেষ্ঠ যে অর্জনগুলো সেগুলো আমি পেয়েছি। আমি আমার নিজের দেশকে এখন যেমন খেলোয়াড় হিসেবে উপস্থাপন করছি বিশ্বের দরবারে পতাকাটি, আর এর পরবর্তীতে চাই যে আমি দেশের হয়ে কাজ করব, যেন আমার দেশকে আমি বিশ্বের দরবারে খুব সুন্দরভাবে অন্য কাউকে দ্বারা উপস্থাপন করতে পারি। আমি চাইবো কিংবা আমি এর পরে যার ভবিষ্যৎ প্রজন্ম আছে এবং আসছে, আসতে চায় অ্যাথলেটিক্সে, তাদেরকে বলার থাকবে যে তারা যেন আমি যেটা পারিনি, আমার চাওয়া থাকবে আমি যেটা করতে পারিনি, যে জায়গাগুলোতে আমার মনে হয়েছিল আরও একটু জোর দেওয়া, আমার চেষ্টার কখনো ত্রুটি ছিল না, হয়তো আমি অনেক কিছুই করতে পারিনি, সেগুলো যেন তারা করতে পারে, সেজন্য তাদের যতটুকু ফ্যাসিলিটি দেওয়া দরকার, যতটুকু সাপোর্ট দেওয়া দরকার, আমি আমার পক্ষ থেকে কাজ করব। নতুনদের জন্য পরামর্শ, নিজেকে ভালোবাসা, নিজের নিজের ভালো, নিজেকে আগে ভালোবাসতে না পারলে আসলে কোনো কিছুই আপনি করতে পারবেন না। তো নিজেকে যদি ভালোবাসেন এবং নিজের কাজকে ভালোবেসে সামনে এগিয়ে গেলে যে সাপোর্টগুলো আপনি যার কাছ থেকে চাইবেন, যেভাবে চাইবেন, হয়তো সম্পূর্ণ পাবেন না, কিন্তু আপনি কিছু আংশিক পাবেন, যেটা দিয়ে আপনি আপনার স্বপ্নটুকু পূরণ করতে পারবেন।
আজকে আপনাদের সামনে এই হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়ে কিংবা বসে থাকার প্রধান এবং আমার এই জায়গায় আসার অনেকটা অনেক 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 বড় অবদান অবদান আমার প্রিয় ব্যক্তিগুলো, আমার যারা ভালোবাসেন, আমার ফ্যান্স, আমার পরিবার, আমার শিক্ষক, আমার কোচ আব্দুল্লাহ কাফি। তবে বন্ধুরা আছেন যারা, তারা সবাই আমাকে অনেক ভালোবাসেন, যে জন্য আমি আমার জায়গা ধরে রাখতে রাখতে পেরেছি এবং অনেক অনেক মানুষ আমার জন্য দোয়া করেন। ফ্যান্সদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার এই অগ্রযাত্রা অটুট রাখতে পারি, সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সকলকে।